মাদার্স ডেতে ইউভানের গিফট দেখে চোখে জল এলো শুভশ্রী গাঙ্গুলির। কি এমন গিফট দিল রাজপুত্র যাতে ইমোশনাল হলেন টলি সুন্দরী শুভশ্রী গাঙ্গুলি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মাদার্স ডে সকলের কাছে ভীষণ স্পেশাল, ছোট্ট ইউভানের কাছেও স্পেশাল। তাই তো মা শুভশ্রীর জন্য আরও স্পেশাল করে তুলল ইউভান। প্রথমবার নিজের হাতে কার্ড বানিয়ে মাকে গিফট করলো ইউভান, আর সেই কার্ডের ভিডিওই শেয়ার করলেন শুভশ্রী গাঙ্গুলি সামাজিক মাধ্যমে। দেখা গেল হলুদ রঙের এই কার্ডটি বানাতেই ইউভানকে। কার্ডের ওপরে ফুল এঁকেছে ছোট্ট ইউভান, সেই ফুলের আবার চোখ নাক মুখ রয়েছে, তার নিচেই লেখা রয়েছে I love you মা। হাসির ইমোজিও যোগ করেছে ছোট্ট ইউভান। নিজের হাতে রং করেছে ইউভান, বোঝাই যাচ্ছে। কার্ডটি যখন খুললেন অভিনেত্রী, তার ভেতরেও দেখা গেল শুভশ্রীর ছেলে ইউভান লিখেছে I love you মা। অভিনেত্রী ইমোশনাল হয়ে পড়েছেন এই কার্ডটি পেয়ে। অভিনেত্রী এই ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন my first card from my heart Yuvaan. তার সঙ্গে যোগ করেছেন চোখে জল আসা, ভালোবাসা আর কিসের ইমোজি। অভিনেত্রী যে দারুণ আনন্দ পেয়েছেন এই কার্ডটি পেয়ে তা বোঝাই যাচ্ছে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।